শাকিব খানের নতুন সিনেমা বরবাদ আমাদের একটি নতুন বার্তা দেয়, প্রেম, বিশেষ করে নারীর প্রেম ধ্বংসের কারণ হতে পারে। পুরো সিনেমা জুড়ে আমরা দেখি শাকিব খান প্রেমে পড়ার পর কিভাবে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে, কষ্ট ও প্রতারণার শিকার হয় এবং শেষ পর্যন্ত সব হারিয়ে ফেলে শাকিব খান। এটি কি বাস্তব জীবনের প্রতিচ্ছবি নাকি শুধুই সিনেমার কল্পনা? প্রেম জীবনে সুখও বয়ে আনতে পারে, আবার ভুল মানুষের প্রেমে পড়লে ধ্বংস অনিবার্য হতে পারে। বরবাদ সিনেমা আমাদের সেই তেতো সত্যটাই মনে করিয়ে দেয়, ভালোবাসার আগে সতর্ক হও, নয়তো শেষটা হতে পারে দুঃস্বপ্নের মতো।
আরো 10 বার দেবো আমি, 10 বার, আরো 10 বার দেবো।
দর্শকরা কেমন উপভোগ করছে?
খালি উপভোগ করবো না, দেখতে অবাক হয়ে যাবো, অবাক। এটা হলো শাকিব খানের সেরা ছবি।
প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমাটি দেখার জন্য সিনেমা হলে দর্শকদের এত ভিড় যা সিনেমা হল কর্তৃপক্ষরা সেই ভিড় সামলাতে পারছে না, তারা বাধ্য হয়ে পুলিশ মোতায়েন করছে। এটাই মেগাস্টার শাকিব খানের স্টারডম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বরবাদ সিনেমাটি এখনও দেখেননি, আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন। বরবাদ সিনেমাটি দেখে সিনেমা হল থেকে বেরিয়ে বলতে বাধ্য হবেন, এটা তেলেগু তামিল সিনেমাকে হার মানাবে।